ভালো মানের ক্যাপাসিটার খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে ক্যাপাসিটার নিতে পারেন। এটা জাহাজের নিপ্পনের ক্যাপাসিটার 100 ভোল্টের, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর এটার প্রাইস আজকে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে কয়েকটা রকমের ক্যাপাসিটার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমত আমরা দেখব আপনার হচ্ছে নিপ্পনের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিপ্পনের ক্যাপাসিটার 100 ভোল্ট 8100 ইউএফ। এটা থেকে 7500-এর মতন ইউএফের মতন পাওয়া যায়। এই ক্যাপাসিটারগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা যত চান কিছুদিনের ভিতরে দেওয়া যাবে। আর এখানে কিছু মেক্সিকোর ক্যাপাসিটার আছে 17,000 মাইক্রোফ্যারাড 75 ভোল্ট। আর এখানে আপনি হচ্ছে ইউএসের কয়টা ক্যাপাসিটার আছে 18,000 মাইক্রোফ্যারাড 75 ভোল্ট। এগুলো প্রত্যেকটার এখন করব আমরা। তার আগে কিছুক্ষণ আপনাদের একটা পরামর্শ কথা বলি। আমরা এই জাহাজের ক্যাপাসিটারগুলো কেনার পরে এটার আসলে ফিল্টারিংয়ের ব্যবস্থা আমরা পাই না, সেজন্য এটার ফিল্টারিংয়ের ব্যবস্থা আমরা করেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলইডি টিভির যে প্যানেল থাকে, প্যানেলের ভিতরে এই প্লাস্টিকটা থাকে। আমরা এটা দিয়েই 20টা ক্যাপাসিটার দিয়ে এটাকে ফিল্টারিং করে আমি নিজে ব্যবহার করব। আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এটা দিয়ে কিন্তু হেভি সুন্দর একটা ইয়ে হয়, যেহেতু এটার আবার নাট সিস্টেম আছে, তো নাট সিস্টেমের জন্য কিন্তু এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমার নিজের জন্য ব্যবহার করব, আমার একটু ভালো কোয়ালিটির দরকার, তো সেজন্যই আমরা এটা আর কি ইয়া করেছি, সিলেক্ট করেছি। যেহেতু এটা অনেক মোটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় হাফ ইঞ্চির একটু কম মোটা। আর যেহেতু 20টা ক্যাপাসিটার এটার উপর থাকবে, এটা হাঁটি না হলে তো ভেঙে যাবে। তো চলুন ক্যাপাসিটারের প্রাইস নিয়ে একটু কথা বলি। আমাদের কাছে যেই নিপ্পনের ক্যাপাসিটারগুলো আছে, এগুলো সবই পুরাতন, জাহাজের পুরাতন ক্যাপাসিটার। এটার সবগুলোর নাটই পাবেন, কিছুটার হয়তোবা এগুলো এখনও ওয়াশ করা হয়নি। দেখতে পাচ্ছেন এই ময়লাটা কিন্তু উঠে যাবে, দেখতে পাচ্ছেন হাত দিলে কিন্তু উঠে যাবে। আসলে আমরা ক্যাপাসিটার ওইভাবে পরিষ্কার করি না। আমরা যদি মনে করতাম এটা রিভিউ করার আগে এটা পরিষ্কার করতে পারবো, কিন্তু ওইভাবে প্রয়োজন নাই। যখন কাস্টমার নেবে তখন আমরা এটা হালকা পরিষ্কার করার চেষ্টা করি, যতটুকু আর কি করা যায়। তো এই যে নিপ্পনের যে ক্যাপাসিটারগুলো আছে এগুলা সবই এক। এটাতে আপনার 7500-এর মতন মাইক্রোফ্যারাড পাবেন। এটা আপনার হচ্ছে 400 টাকা পিস, 800 টাকা জোড়া। এক পিস বিক্রি হবে না, জোড়াভাবে আপনাকে নিতে হবে। এগুলো আছে আপনার হিউজ পরিমাণ রয়েছে। এছাড়া এই মেক্সিকোর যে কিছু ক্যাপাসিটার আছে দেখছেন 17,000 মাইক্রোফ্যারাড 75 ভোল্ট, মেড ইন মেক্সিকো। এটা 500 টাকা পিস, 1000 টাকা জোড়া। আর এখানে কিছু ক্যাপাসিটার আছে আপনার হচ্ছে ইউএসের ক্যাপাসিটার 18,000 মাইক্রোফ্যারাড 75 ভোল্ট। তো মূলত আমি যেই ক্যাপাসিটারগুলো ব্যবহার করব, আমি এই ক্যাপাসিটারটা ব্যবহার করব। এটার যেহেতু ফিটনেসে একটু কম আছে, আমি দেখাই আপনাদের আসলে কোনটা কত ইঞ্চি আছে।
এটা যদি আমরা দেখতে যাই তাহলে নাট পরিমাণ, নাটের মাথা থেকে 4.5 ইঞ্চি। আর এটা আপনার ইয়াতে বেশি হবে না, আমি একটু উল্টা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা আপনার 1.5 ইঞ্চির একটু জাল্লা বেশি আছে, আশা করি দেখতে পাচ্ছেন। মানে এইদিকে ফিটনেসের দিকে 1.5 ইঞ্চির একটু জাল্লা বেশি আছে। আর যে মেক্সিকোর যে ক্যাপাসিটারগুলো আছে এটাতে কতখানি আছে, এটাতে আছে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি। আর এর যে ফিটনেস এগুলো একটু মোটা, 2.5 ইঞ্চির মতন আর কি এখানে আছে। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা 2.5 ইঞ্চির মতন আছে আর কি। এটা আপনার 500 টাকা পিস, 1000 টাকা জোড়া। আর এই যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউএস এর ক্যাপাসিটার, 18,000 মাইক্রোফ্যারাড 75 ভোল্ট। তো এটাকে আমরা আসলে দেখি যে আসলে নাট থেকে আসছে হচ্ছে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি আছে। আর এদিকে যে মোটা 2 ইঞ্চি। তো এগুলা দিয়ে খুব ভালো মানের ই করতে পারবেন। আপনারা যারা মার্কেটের ক্যাপাসিটার ব্যবহার করেন তাদেরকে বলতেছি, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে একটু জাহাজের ক্যাপাসিটারগুলো ব্যবহার করে দেখবেন। যারা মূলত প্রতিনিয়তই মার্কেটের ভালো মানের খারাপ মানের ক্যাপাসিটার যারা ব্যবহার করে থাকে তাদের কাছেও কিন্তু, যারা ভালো টেকনিশিয়ান তাদের কাছেও কিন্তু এরকম জাহাজের বিভিন্ন কোম্পানির 2-4 পিস ক্যাপাসিটার তারা ব্যবহার করে। কারণ এই জাহাজের ক্যাপাসিটার ব্যবহার করে এতটা মজা, এটা শুধু একদিকে কষ্ট, আপনার বোর্ডটা যে কোনো আপনাকে সিস্টেম মতন, যেরকম আমি এটা দিয়ে বোর্ড বানাবো, আপনাকে যে কোনো বোর্ড সিস্টেম করে নেওয়া লাগবে। বাংলাদেশে যারা অনলাইনে বিভিন্ন কম্পোনেন্ট সেল করে, যারা বিজনেস করতেছে অনলাইনে, তাদের কাছেও দেখবেন পুরাতন যে কোনো ভিডিও খুঁজে খুঁজে দেখবেন তাদের কাছেও জাহাজের দু একটা ক্যাপাসিটার তারা ব্যবহার করতেছে। কিন্তু তারা আবার এমপ্লিফায়ার তৈরি করতে গেলে মনে করেন যে জাহাজের ক্যাপাসিটারগুলো ব্যবহার করতে পারে না। যেহেতু প্রফেশনাল একটা লুক আনতে গেলে আপনাকে একটু ভালো মানের কম্পোনেন্ট, মানে যেগুলো আর কি বাংলাদেশে পিসিবি পাওয়া যায় সেগুলো ব্যবহার করা লাগবে, তাহলে আপনারা ভালো মানের সৌন্দর্য আনতে পারবেন। আর আমি তো সবসময়ের জন্য সৌন্দর্যের পিছিয়ে দৌড়াই না, আমি একটু ভালো কোয়ালিটির পিছনে দৌড়াই। এই জন্যই মনে করেছি যে এই 20টা ক্যাপাসিটার দিয়ে আমি আপনার হচ্ছে একটা ক্যাপাসিটার বোর্ড তৈরি করব, যে আসলে সেটাতে কেমন একটু তাহলে আপনাদেরকে দেখাই। আর অবশ্যই আপনারা যারা আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার ভাই রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে 20টা ক্যাপাসিটার যদি আমরা একটা এমপ্লিফায়ারে ব্যবহার করি তাহলে সেই এমপ্লিফায়ারটা কেমন হতে পারে। যাদের ধারণা আছে তারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তাদেরকে অনেক ধন্যবাদ, আপনারাও একসময় এটার ব্যাপারে ভালো নলেজ পেয়ে যাবেন। আমরা এইভাবে 20টা ক্যাপাসিটার দিয়ে একটা ফিল্টারিং বোর্ড আপনাদেরকে করে দেখাবো। শুধু আর কি এখান থেকে বোর্ডগুলো থাকবে। আমি এখানে কয়েকটা তুলেছি এই সিস্টেমের, একবার 20টা, মানে হেভি বড়। বাংলাদেশে আমি হয়তোবা একটা সেটের কাজ নিজের জন্য ধরেছি, জানি না কতটুকু করতে পারবো, তবে চেষ্টা করব যতটুকু ভালো করা যায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই ফিল্টারিং বোর্ডটা অবশ্যই কিন্তু আপনারা দেখবেন, শুধু জাস্ট এটার উপরে ক্যাপাসিটার থাকবে। আর আমি যে মেটাল ব্রিজ ডায়োড পাওয়া যায় সেটা আমি ব্যবহার করব। আর যাদের এই ক্যাপাসিটারগুলো লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারিতে। আপনি শুধু জাস্ট কোরিয়ারের যে ভাড়াটা সেটা আপনাদের দিয়ে দিবেন, মাল আপনি হাতে পাওয়ার পরে আপনি ওখান থেকে দেখে তারপরে নেবেন। আর এগুলোর প্রত্যেকটা নাট, এই যে দু একটা নাট না, এগুলো কিন্তু আমি খুলেছি, নাট আমাদের কাছে আছে, এই ক্যাপাসিটার দিকেই খোলা, কারণ এইটার যদি নাট না খোলা থাকে এত চকচকা থাকে না। এগুলা যারা নেবেন প্রত্যেকটা নাট আমরা এভাবে দিয়ে দিব। তো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে বিভিন্ন কম্পোনেন্টের যে ইয়াগুলা, এমপ্লিফায়ার সার্কিটগুলো, সেগুলোও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনাদের লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।